চট্টগ্রামের ঐতিহ্যবাহী হচ্ছে গরুর মাংসর কোয়াব। এই কোয়াবটা একবার বানিয়ে নর্মালে রেখে কিন্তু দুই থেকে তিন দিন রেখে খাওয়া যায়, চাইলে কিন্তু ফ্রিজে রেখেও খাওয়া যায়। এই কোয়াবটা কিন্তু খুবই অল্প সময়ের ভিতর হয়ে যায় আর বানাতেও কোনো ঝামেলা হয় না। তো চলুন কিভাবে আমি এই কোয়াবগুলো বানিয়েছি। এখানে আমি নিয়েছি ছয় থেকে সাত টুকরা গরুর মাংসের এরকম ফ্রেশ পিসগুলো নিয়েছি। আর মাংসর সাইজটা কিন্তু আমি একটু পিসগুলো বড় বড় করে নিয়েছি। আসলে কোয়াবগুলো একটু বড় হলে কিন্তু দেখতে ভালো লাগে। যেহেতু এটা গরুর মাংস, গরুর মাংস কিন্তু রান্না করার পরে অনেকটা কিন্তু কমে আসে। তারপর এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা একত্রে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, জিরে গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ। তারপর এখানে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ। দিয়ে এখন কিন্তু স্বাদ মতো লবণটাও দিয়ে দেব। লবণটা দেওয়া হয়ে গেলে তারপর আমি ভালো করে হাতের সাহায্যে ম্যারিনেট করে নেব। এখানে কিন্তু আমি কোনো তেল দেইনি, আসলে তেলটা এরকম ম্যারিনেট করার সময় না দিলেও চলে, চাইলে আপনারা সামান্য দিতেও পারেন, তো আমি দিলাম না। তারপর এইভাবে ভালো করে মেখে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি। আমি কিন্তু মাংসগুলো প্রেশার কুকারে নিলাম, মাংসগুলো তাহলে দ্রুত কুক হয়ে যাবে। প্যানে নিলে দেখা যায় একটু কুক হতে সময় নেয়, যার কারণে আমি কিন্তু অল্প সময়ের ভিতরেই করে দেখাচ্ছি। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব আর চুলোর জালটা কিন্তু আমি ধরিয়ে দিয়েছি। কুক হওয়ার জন্য যে কয়টা সিটি দরকার ওই কয়টা সিটি দিয়ে নেবেন। আমি ছয় থেকে সাতটা সিটি দিয়ে নিয়েছি। এখন খুলে দেখা যাক কী অবস্থা। এখানে কিন্তু পানিগুলো আছে, চাইলে আপনারা এই বাড়তি পানিগুলো শুষে নিতে পারেন বা পানিগুলো রেখে দিতে পারেন। তো আমি কিন্তু পানিগুলো এখন শুষে নেব। পানিগুলো শুষে নিয়ে তারপরে আমি চলে যাব পরের ধাপে। এখানে কিন্তু পানিগুলো আমার শুষে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি প্রেশার কুকারটা তুলে নিব। আর এখানে কিন্তু মাংসগুলো ভাজার জন্য গরুর যে চর্বি ছিল ওই চর্বিগুলো দিয়ে আমি ভাজবো। আর চাইলে কিন্তু আপনারা হচ্ছে রেগুলার রান্নার তেল দিয়েও ভাজতে পারেন, তবে গরুর মাংসর তেলটা দিয়ে কিন্তু ভাজলে ভালো লাগে খেতে আর মাংসগুলো সফট থাকে। তো আমি সবগুলো পিসেস এভাবে দিয়ে দিলাম। আর চুলার জালটা কিন্তু মিডিয়াম হিটে রেখেছি, একদম হাই হিটে কিন্তু ভাজা যাবে না। মিডিয়াম হিটে রেখে আমি কিন্তু ভেজে নিচ্ছি। এখন কিন্তু আমি এভাবে উল্টে দিব, এক পাট হয়ে আসলে আরেক পাট এভাবে আস্তে আস্তে উল্টে দিব। এভাবে কিন্তু আস্তে আস্তে আমি মাংসগুলো ভেজে নেব। মাংসর কিন্তু কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আরও একটু চেঞ্জ হবে ভাজতে ভাজতে। তো এখানে কিন্তু মাংসগুলো আল্লাহর রহমতে আমার ভাজা হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। ভাজতে ভাজতে যখন এরকম সুন্দর একটা কালার আসবে তখনই মাংসর কোয়াবগুলো তুলে নিতে হবে। একদম বেশি ভেজে একদম পুড়ে ছাই করা যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। অনেকে একদম পুড়ে কালো, একদম কালো করে, ওইটার কিন্তু টেস্ট পাওয়া যায় না। এইরকম রেখে আমি তুলে ফেললাম, এটার টেস্ট কিন্তু খুবই ভালো আসে। এই মাংসর কোয়াবটা কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটার সঙ্গে সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো আমি কিন্তু এই মাংসর কোয়াবটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু সার্ভ করব। আমার কাছে ভাত দিয়ে খেতে বেশি ভালো লাগে। আশা করি এই বাঙালি সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার পেজটি ফলো করে দেবেন। ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।